এই হচ্ছে চকরিয়া কলেজের মাঠ, চকরিয়া কলেজ। অসাধারণ একটি বসার সুন্দর একটি জায়গা আছে। প্রত্যেকটা যে মাঠের ভিতরে যে অসাধারণ একটা ভিউ। আমাদের কলেজের এই দৃশ্য, অসাধারণ একটা পরিবেশ। আপনারা যে কোনো সময় চলে আসতে পারেন। আমাদের কলেজের অবকাঠামোগত অনেক সৌন্দর্য। দেন একটা বিশাল মাঠ আছে, যা স্থানীয় ইউজ করে থাকে। এটা একটা ফ্যাসিলিটি। আমরা ওকে, মাঠটা দেখতে পাচ্ছি।